আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। এবার শক্তিশালী হচ্ছে মৌসুমী অক্ষরেখা, যার ফলে আজ থেকে আগামী 7ই জুলাই সোমবার পর্যন্ত খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, রাজশাহী এবং পশ্চিমবঙ্গের কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে বাংলাদেশ ও ভারতের কলকাতা আবহাওয়া দপ্তর। তো আজ 4 জুলাই শুক্রবার এবং আগামীকাল 5ই জুলাই শনিবার কেমন থাকতে চলেছে আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের দক্ষিণবঙ্গ, আসাম, মেঘালয়, উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে বৃষ্টি ও ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে এবং কোন কোন জেলাগুলোতে তীব্র রোদের উপস্থিতি থাকতে পারে, তো এই বিষয়ে আরও বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আগামী 10 দিন বঙ্গোপসাগরের অবস্থা কীরকম থাকতে পারে, কোনো সতর্ক সংকেত আসছে কিনা এবং আগামী 10 দিনে কোন কোন জেলাগুলোতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেটা জানিয়ে দেব। আর আপনি কোন জেলা থেকে এই খবরটি দেখছেন, আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে প্রথম সেই খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে আবহাওয়া পরিস্থিতি খুবই খারাপের দিকে চলে যাচ্ছে। অর্থাৎ আগামী 12 ঘন্টার মধ্যে রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের বেশ কটি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, একটানা টানা মুষলধারে বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর তরফ থেকে। এছাড়া এই মুহূর্তে দেখা যাচ্ছে যে ফরিদপুর, তারপর হচ্ছে পাবনা, শৈলকুপা, সিংড়া, সিরাজগঞ্জ, বগুড়া, সরিষাবাড়ি, শেষ সাথে রয়েছে জামালপুর, সরিষাবাড়ি, নালিতাবাড়ি, ফুলপুর এইসব জেলাগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাত হচ্ছে। আর আজ রাতের মধ্যে খুলনা, বরিশাল এবং ঢাকা বিভাগের বেশ কয়েকটি জেলাতে কয়েক দফায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া বর্তমানে দেখা যাচ্ছে গোটা দক্ষিণবঙ্গে কিন্তু বেশ মেঘলা থেকে মেঘলা আকাশ রয়েছে। একই সঙ্গে এই মুহূর্তে বৃষ্টিপাত চলছে বর্ধমান, বানকুরুলিয়া, দুর্গাপুর, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, চন্দননগর, কলকাতা, শান্তিপুর, বানকুরুলিয়া, পুরুলিয়া এইসব জেলার কোথাও কোথাও এই মুহূর্তে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাত চলছে। এই বৃষ্টিপাত সময়ের সাথে সাথে আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া এখানে দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগের কুতুবদিয়া, মহেশখালী, তারপর সন্দ্বীপ, হাতিয়া এসব জেলা দুই এক স্থানে এই মুহূর্তে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত চলছে। রাত 12টার মধ্যে দেখা যাচ্ছে যে লালমোহন, তারপর হচ্ছে খেপুপাড়া, মঠবাড়িয়া, পাথরঘাটা, তারপর হচ্ছে মিরহাজিগঞ্জ, বরিশাল, কাউখালী, বাগেরহাট, জয়নগর, টুঙ্গিপাড়া, গোপীনাথপুর, খুলনা, তারপর যশোর, নড়াইল, তারপর হচ্ছে মাগুরা, চুয়াডাঙ্গা এইসব জেলার কোথাও কোথাও কয়েক দফাতে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ রাত 12টা থেকে 1টার মধ্যে। এছাড়া এখানে দেখা যাচ্ছে ময়মনসিংহ, নেত্রকোনা, কেন্দুয়া, কিশোরগঞ্জ, ত্রিশাল, জামালপুর, নালিতাবাড়ি, ফুলপুর, তারপর হচ্ছে শেরপুর এইসব জেলাগুলোতেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ রাত 12টার মধ্যে। এছাড়া এখানে দেখতে পাচ্ছি যে সিলেট বিভাগে এই মুহূর্তে দেখা যাচ্ছে উত্তরে যে জেলাগুলো রয়েছে ছাতক, সিলেট, জৈন্তাপুর, কানাইঘাট, জগন্নাথপুর, সুনামগঞ্জ এইসব জেলাগুলোতে সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে রাত বাড়ার সাথে সাথে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আরও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। একটানা আজ থেকে আগামী 7 জুলাই পর্যন্ত দেশের বিভিন্ন অঞ্চলে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, যেটা আপনাদেরকে ভিডিওর শুরুতেই বলেছিলাম, সেই মতে কিন্তু বৃষ্টিপাত হতে যাচ্ছে। এছাড়া এখানে দেখতে পাচ্ছি যে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুরে বেশ কয়েকটি জেলার আকাশ এই মুহূর্তে আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। শেষ রাতের দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ত্রিপুরা রাজ্যের বেশ কয়েকটি জেলাতে। আর উত্তরবঙ্গের কথা বলতে গেলে এই মুহূর্তে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদহ জেলার আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে পরিষ্কার রয়েছে, সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। তবে আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ি দুই এক স্থানে শেষ রাতের দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাত হতে পারে। আর রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, তেঁতুলিয়া, তারপর যে গাইবান্ধা, জলঢাকা, লালমনিরহাট, চিলমারি, পীরগঞ্জ, গাইবান্ধা এইসব জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। তবে ভারত এবং বাংলাদেশের যে সীমান্তবর্তী এলাকাগুলো রয়েছে রংপুর বিভাগে, সেসব জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ শেষ রাতের দিকে। তো এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে দেবো যে আগামীকাল কীরকম আবহাওয়া থাকবে, সেই জন্য আমরা ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখান থেকে আমরা সরাসরি চলে আসলাম। তো আমরা দেখতে পাচ্ছি যে মূলত আপনাদেরকে সংক্ষিপ্তভাবে জানিয়ে দিচ্ছি, শনিবার <clears throat> ভোর 6টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের বেশ কয়েকটি জেলাতে কয়েক দফায় বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই সময় বৃষ্টিপাত এরকম প্রাকৃতিক হতে পারে, যেমন তীব্র রোদ, এরই মাঝে আকাশ কালো করে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাত চলছে, এরকম বৃষ্টিপাতের দেখা মিলতে পারে। তোমার সকাল 6টার দিকে আসার পর দেখতে পাচ্ছি যে খুলনা, নড়াইল, যশোর, তারপর হচ্ছে মাগুরা, তারপর চুয়াডাঙ্গা, তারপর মেহেরপুর, এখানে রয়েছে সাতক্ষীরা, শ্যামনগর, বাগেরহাট এইসব জেলার বেশ কয়েকটি জেলাতে সকাল 6টার দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, পাথরঘাটা, লালমোহন, চরফ্যাশন, বোরহানউদ্দিন, ভোলা এসব জেলার কোথাও কোথাও সকালের দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে সন্দ্বীপ, হাতিয়া, কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, চট্টগ্রাম, সীতাকুণ্ড, ফেনী, সেই সাথে রয়েছে খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, সাতকানিয়া এসব জেলার কোথাও কোথাও সকাল 6টার দিকে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাত হতে পারে। তবে ঢাকা, ময়মনসিংহ, রংপুর, সিলেট বিভাগের প্রত্যেকটি জেলারই আকাশই আংশিক মেঘলা থেকে মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে, দুই এক পশলা বৃষ্টিপাতও হতে পারে। এছাড়া এখানে দেখতে পাচ্ছি যে রাজশাহী, মোহনপুর, চাঁপাইনবাবগঞ্জ, তারপর হচ্ছে পটিয়া, সিংড়া, লালপুর, কুষ্টিয়া এসব জেলার বেশ কয়েকটি জেলাতে সকাল 6টার দিকে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে কলকাতা, খড়গপুর, তারপর রয়েছে বর্ধমান, বানকরুলিয়া, সিউড়ি, কাটোয়া, আরামবাগের বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা হচ্ছে সকাল 6টার দিকে। আর এই সময় বঙ্গোপসাগর বেশ উত্তাল থাকতে পারে, সেই জন্য দেশের সকল সমুদ্র বন্দরগুলোকে 3 নম্বর সতর্ক সংকেত অব্যাহত রাখা হয়েছে। তাই যারা কক্সবাজার, কুতুবদিয়া এবং মংলা অঞ্চল থেকে যারা মৎস্যজীবীরা দেখছেন, অবশ্যই আপনারা এই সতর্ক সংকেত মেনে নেবেন। না হলে কিন্তু গভীর সাগরে মাছ ধরা ট্রলার নিয়ে গেলে কিন্তু আপনাদের অনেকটাই ক্ষয়ক্ষতি বা বিপদের সম্মুখীন হতে পারেন। এরপর আমরা সকাল বা বেলা 11টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে এখানে কয়েক দফায় বৃষ্টিপাত চলছে খেপুপাড়া, মঠবাড়িয়া, লালমোহন, সন্দ্বীপ, হাতিয়া, কক্সবাজার, কুতুবদিয়া এইসব জেলাগুলোতে। সেই সাথে রাজধানী ঢাকা, তারপর রাজশাহী বিভাগে দুই এক স্থানে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বেলা 11টার দিকে। এরপর আমরা দুপুর 1টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে চলে আসার পর দেখতে পাচ্ছি যে এখানে ঢাকা, খুলনা, বরিশাল বিভাগের বেশ কয়েকটি জেলাতে কয়েক দফায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুর 1টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে। এখানে সর্বোচ্চ বৃষ্টিপাত থাকতে পারে শৈলকুপা, মেহেরপুর, সিংড়া, রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, সরিষাবাড়ি, কুষ্টিয়া, নাগপুর, ফরিদপুর, মাদারীপুর, রাজধানী ঢাকা, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, সেই সাথে রয়েছে কাপাসিয়া, কিশোরগঞ্জ, ধামরাই, লোহাগাড়া, যশোর, শৈলকুপা, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, লালমোহন, মতিরহাট, তারপর হচ্ছে নোয়াখালী, ফেনী, চাঁদপুর, কুমিল্লা এসব জেলার বেশ কয়েকটি জেলাতে কয়েক দফায় বৃষ্টি ও ভারী বৃষ্টিপাত হতে পারে আর সকাল বেলা 11টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে। এছাড়া এখানে দেখতে পাচ্ছি যে দুপুর 1টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে দক্ষিণবঙ্গের, পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, বানকুরলিয়া, কোলাঘাট, খড়গপুর, পুরুলিয়া, শেষে রয়েছে সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর সবকটি জেলাতে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে সন্ধ্যা 6টার মধ্যে। এরপর আমরা রাত 10টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে রাজধানী ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি জেলাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে রাত 11টার দিকে শনিবার। এখানে সর্বোচ্চ বৃষ্টিপাত থাকতে পারে হাজীগঞ্জ, লাকসাম, রায়পুর, তারপর হচ্ছে কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, সেই সাথে রয়েছে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, খাগড়াছড়ি, মানিকছড়ি, সন্দ্বীপ, হাতিয়া এসব জেলাগুলোতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর 6 জুলাই রবিবার সকালের দিকে আসার পর দেখতে পাচ্ছি যে সময় যত গড়াচ্ছে ততই কিন্তু বৃষ্টিপাতের প্রবণতা ধীর গতিতে বাড়তে শুরু করেছে। এখানে দেখা যাচ্ছে যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা বিভাগের প্রত্যেকটি জেলাতে রবিবার সকাল 6টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তবে এ সময় বিরতি সহ কিন্তু বৃষ্টিপাত হতে পারে, অর্থাৎ আধা ঘন্টা বিরতির পর আবারও 5 থেকে 6 মিনিট বৃষ্টিপাত, এরকম বৃষ্টিপাতের সম্মুখীন হতে পারে ভোলা, বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন, খেপুপাড়া, পটুয়াখালী, পাথরঘাটা, মঠবাড়িয়া, জয়নগর, কাউখালী, তারপর হচ্ছে বাগেরহাট, মংলা, খুলনা, তারপর হচ্ছে টুঙ্গিপাড়া, গোপীনাথপুর, নড়াইল, যশোর, মাগুরা, তারপর হচ্ছে চুয়াডাঙ্গা, শিবচর এইসব জেলাগুলোতে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই সময়গুলোতে। এরপর আমরা সন্ধ্যা 6টা থেকে রাত 12টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। রবিবার শৈলকুপা, মেহেরপুর, যশোর, পাবনা, সেই সাথে রয়েছে নাগপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, তারপর হচ্ছে ধামরাই, নরসিংদী, কিশোরগঞ্জ এইসব জেলাগুলোতে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিকেল 5টার মধ্যে। এরপর আমরা দেখতে পাচ্ছি যে রাত 10টা থেকে পরের দিন অর্থাৎ 7ই জুলাই সোমবার সকালের মধ্যে দেখা যাচ্ছে রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি জেলাতে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে।
এরপর মূল বৃষ্টিপাত শুরু হতে পারে আগামী 8 জুলাই মঙ্গলবার। এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের লাল সতর্কতা রয়েছে যশোর, নড়াইল, মাগুরা, তারপর হচ্ছে ধামরাই, চুয়াডাঙ্গা, মেহেরপুর, বালিয়াকান্দি, ফরিদপুর, মুকসুদপুর, গোপীনাথপুর এসব জেলাগুলোতে মঙ্গলবার সকাল 6টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। অবশ্যই আপনারা এই সময় কিন্তু যাদের রোদের কাজগুলো রয়েছে সেগুলো কিন্তু নিরাপদভাবে করে নেবেন। এরপর আমরা 8 জুলাই রাত 12টা থেকে পরের দিন 9 জুলাই বুধবার সকালের মধ্যে চলে আসলাম। তো এখানে দেখতে পাচ্ছি যে পরে ধীরে ধীরে কিন্তু বৃষ্টিপাতের প্রবণতা কিন্তু হ্রাস পেতে শুরু করেছে। আগামী 9 জুলাই থেকে এই বৃষ্টিপাতের প্রবণতা অনেকটাই কমে আসতে পারে, তবেও যদিও দুই এক পশলা বৃষ্টিপাত হতে পারে দেশের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে। আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করব যে আগামী 72 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে সর্বোচ্চ ভারী বৃষ্টিপাত হতে পারে। এখানে খুলনা বিভাগের যশোর, মাগুরা, তারপর চুয়াডাঙ্গা, তারপর মেহেরপুর এসব জেলাগুলোতে প্রায় 100 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী 72 ঘন্টার মধ্যে। সেই সাথে খুলনা, সাতক্ষীরা, মংলা, বাগেরহাট এইসব জেলাগুলোতেও কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে প্রায় 80 মিলিমিটার পর্যন্ত। অতিরিক্ত ভারী বৃষ্টিপাত হতে পারে মঠবাড়িয়া, পাথরঘাটা, জয়নগর, মীরহাজীগঞ্জ, খেপুপাড়া, পটুয়াখালী, সন্দ্বীপ, চরফ্যাশন, হাতিয়া, সেই সাথে রয়েছে বোরহানউদ্দিন, ভোলা, রায়পুর, চাঁদপুর এইসব জেলার কোথাও কোথাও প্রায় 100 থেকে 150 মিলিমিটার পর্যন্ত মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। সেই সাথে এখানে দেখতে পাচ্ছি কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী এসব জেলাগুলোতে প্রায় 100 থেকে 180 মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। হালকা মাঝারি বৃষ্টিপাত থাকতে পারে রাজধানী ঢাকা, ময়মনসিংহ, সিলেট এবং রাজশাহী বিভাগের বেশ কয়েকটি জেলাতে। আর দক্ষিণবঙ্গের কথা বলতে গেলে আগামী 72 ঘন্টার মধ্যে কলকাতা, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, বানকুলিয়া, দুর্গাপুর, কাটোয়া, সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, পুরুলিয়া সবকটি জেলার কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের প্রায় 70 থেকে 80 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। পরবর্তী 5 দিনে দেখা যাচ্ছে যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, রাজশাহী বিভাগের প্রত্যেকটি জেলাতে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে প্রায় 100 থেকে 180 মিলিমিটার পর্যন্ত। তাই অবশ্যই আগামী 5 দিন আপনাদের জন্য বৃষ্টিমুখর দিন হতে যাচ্ছে। তো আজকের খবর এখানে শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।